দোস্ত, কাম এবার শেষ। আগ পাকে দেখোছুন ট্রাফিক দাঁড়ে আছে, এবার কি করবু? খাড়ায়া আছে তা তোর কি হইছে? তুই হরেন দিবু, চলি যাবু। কি, হেলমেট কোটে তোমার মাথাত? ধুর স্যার, কি কন? এগলা গাড়ি চলবার গেলে ফির হেলমেট পরা নাগে? কন যে সিট বেল্ট বান্ধি নাই। আরে হ্যাঁ, ওই একই কথা। সিট বেল্ট না বান্ধিয়া যে জোরে গাড়ি চলানছন, মনে হয় যে তোরা কোকরের পিঠিত চড়িয়া কান মোচড়ানছন আর জানছন। কেনে সিট বেল্ট বান্ধেন নাই কেনে? যাই হোক স্যার, এই সামান্য একনা সিট বেল্ট বান্ধি নাই দেখি তোরা এরকম করেনছন। আজকের দিনটা একনা দেখি শুনি ছাড়ি দেও হামাক। এই জমিদারের নাতি, সিট বেল্ট তো তোরা দুইজনের একজনও বান্ধেন নাই, দুইজনে তো একে সিট বেল্ট খুলি দিয়া একেবারে মনের শোকে গাড়ি চলানছন। ধুর স্যার, সিট বেল্ট বান্ধিলে তো একেবারে সোজা মূর্তির মতন হ্যাঁ থাকা নাগে, ডাইনে বামে কোনো চিংড়ি দেখা যায় না। ওইটা তো হয় স্যার, তারপরে এই যে কত টাকা পয়সা খরচ করি বডি স্প্রে মারি, এখন যদি সিট বেল্ট বান্ধিয়া থুই, তাহলে তো গাও থাকি ঘ্রাণে বেরবার নাই, চিংড়িগুলা তো ঘ্রাণতে গারগত আসপেরে নেয়। হামার যে গাও গন্ধায়, কত দামি দামি পারফিউম মারছি, তোমরা ফির সিট বেল্ট বান্ধিয়া সেই পারফিউমের গন্ধ ঢাকি দিবার কনছন স্যার। দেখছেন কেমন ডের ব্যাটারি, কি কথাবার্তা কয়ছল। কোনো কথা শুনবেন না, তাড়াতাড়ি ফাইন দিয়ে চলি যাও। মোর বড় স্যার যদি আইসে না, তা তোমার এলা পুকটির চামড়া ছিঁড়ি ফেলাইবে। টপ করিয়া ফাইন দিয়া চলি যাও, না হইলে বড় স্যার 5550 টাকালা বুঝি নেবে। ও স্যার, হামারগুলার পকেটত তো টাকাই নাই স্যার। এ, তোর না পকেটত 500 টাকার কচকচা নোটগুলা দেখনু? ইস রে, এ হারামজাদা, দিলু কয়া, মুখত একনাও তোর কথা আটকে না। হিসাব করলে তো 1000 টাকা জরিমানা হয়, তা তোমরা এক কাম করো, 500 টাকা দিয়ে চলি যাও এর থাকি। এই সুসিয়া চেংড়া, দে এলা 500 টাকা ফাইন। ওই, তোরে না পকেটত 500 টাকার কচকচা নোটগুলা, তুই দে, তোরে না পকেটত টাকা, মোর পকেটত টাকা আছে নাকি? তোমার ফুসুর ফুসুর গুদুর গুদুর বাদ দিয়া জরিমানা দেমেন 500 টাকা না 10,000 টাকার জরিমানাত পাল্লাত পড়মেন, সেই কথা কন তো। ও স্যার, কিছু কম না হয়? ও স্যার, তোরা এক কাম করো তো, 450 টাকা নেও তো। এ হারামজাদা, এইটা তোর কম রে, 50 টাকা কম। কেনে, তুই কয় টাকা কলু হয়? আরো বেশি দিলু হয়? মুই মনে মনে ভাবছিনু 100 টাকা, আর তুই ভসলাত করি কয়া ফেলালু 450 টাকা। হইবে, হইবে, 450 টাকায় দাও। ইস, যদি আর একনা অল্প একনা কম কনু হয় রে, ইস, হয়া গেল হয় রে। তোরে জন্যে মোর পকেট থাকি 450 টাকা বেরে যাওছে। টাকা কি আর পকেট থাকি সহজে বেরবার চায়? বারক্যাও, বারক্যাও, কি করবু? এনা কুতি কাতে চিমটি চামটে হইলেও বারক্যাও। এ, টাকা দেমেন নাকি তোমার গাড়ি থানাত নিয়ে যাইম?
এ, দেশ না কেনে রে টপ করিয়া বার করি টাকাটা? মানুষের গাড়ি নিয়ে আসছি। কি কন, গাড়িখান তোমার নয়? না স্যার, গাড়িখান হামার নয়। তাহলে তো মুই 500 টাকার পাঁচ পাইও কম নিবেন নাও। গাড়ি তোমার নয়, মানষের গাড়ি ধরি আসছেন, ফির সিট বেল্টও বান্ধেন নাই, ফির হেলমেটও নাই, ফির মোর সাথে মোকে মোকে তর্ক করেনছন, এক পয়সাও কম নিবেন নাও। এই কদুর বিচি, এই কদুর বিচি ঢেপড়া বিটি, এ বেলবেল করি সবগুলা কয়া দিল। এত পেট পাতলা ইয়ার, মুখত একটা কথাও আটকে না। কোন কথা কোন পাক দি কওয়া নাগবে, একনাও হুশ ঘুষ কিচ্ছু নাই। দিশা খরে যায় উয়ার, মনে হয় যে গায়ে মাথায় লেপ দিয়ে কথা কওছে, মনে উয়ার নিকাশ আটে যাওছে। এ, তোমার স্বামী স্ত্রীর ঝগড়া কাজিয়া বাড়িত যায়া করো, মোর টাকা দিয়া তোমরা যাও। এই যে স্যার, নেও তোমার 500 টাকা। স্যার, 20টা টাকা দিলে হামরা দুইটা চিপস কিনি খাইতে খাইতে গেইনু হয়। মোক কি তোরা পাগলা পাইছেন? 1 টাকাও পাবার নেন, যাও এর থাকি। স্যার, ওই না দেন ভালো কথা, অন্ততপক্ষে 5টা টাকা দেও। একেবারে খালি পকেটে যাওয়াটা কেমন দেখায় না? বাড়ি থাকি বেড়াইলেও তো মা বাপেরা অন্ততপক্ষে 5টা টাকা দেয়। 5টা টাকা দেও, দরকার পড়লে একটা এলা বিড়ি কিনি খাইতে খাইতে যামু এলা দুইজনে এলা। তোমরা দুইজন সারমেন কি মোর সামন থাকি? কোনটে রে মোর ব্যাতখান রে? হারামজাদা, উয়ার প্যান্টের বেল্ট পিন্দিবার হুশ জ্ঞান থাকে, গাড়িত চড়ি যে সিট বেল্ট বান্ধা নাগবে সেটা উয়ার হুশ জ্ঞান থাকে না। আর মোর পকেটত কয় টাকা আছে না আছে, উয়ার ট্রাফিক নানাক কইল, কয়া সবগুলা পারে পাইছে উয়াক দল। আর কোনোদিন আসিস মোর গাড়ির সাথে, মনটা কছল গাড়ি থাকিয়া নামি দিয়া মনে হয় আইসক্রিম কিনি দেও, ঠান্ডা নাগুক। দোস্ত শুন, তুই যে মোক আন্দাজি গাইলেছল, শুন, একটা কথা আছে, যায় বিলায় বেশি, আল্লাহ পাক মিলায়ও বেশি তাক। মনে কর ওই 500 টাকা তুই লুডু খেলাত হারি গেছিস, হাট, গাড়ি চলাও। এ গাইজ, তোমরা গুলা কন তো, ইয়ে কি করে মনে হয়? ইয়ে পানি কুমড়া বরাবর মনে হয় এমন একেবারে ফুটবলের শট শটাও, মনে হয় ফুটবলের ব্লাডার ফাটি যায় যেন। ফাটা ঠোঁটে হাসি দিতে কষ্ট নাগে, এই কথা কও আর গাড়ি চলাও। কও, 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 ফাটা ঠোঁটে হাসি দিতে কষ্ট নাগে।